রাধে রাধে সবাইকে, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা রাধা অষ্টমী, কিন্তু এই ভিডিওটা আমি দশমীতে এডিট করছি। আর সকালেই আমি গোপুসোনাকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি, তারপরে তাকে জল খাইয়ে দিয়েছি। আর এইদিকে দেখো ঠাকুর ঘরটা একটু নোংরা হয়েছে, হ্যাঁ তেমন নোংরা নেই, কিন্তু যতটুকু নোংরা আছে অতটুকু পরিষ্কার করতে হবে, বাসি তো আর রাখা যায় না। তারপরে ঠাকুরঘরটা মুছে এবার গোপুসোনাকে স্নান করাবো। না না, এটা দুপুরের স্নানটা না, নিত্যদিনে যেমন গোপুসোনাকে সকালে স্নান করায় এটা তেমনই প্রথমে সকালে গোপুসোনাকে স্নান করিয়ে তাকে ভোগ দিয়ে দেবো। আর আজকে তাকে একটু মধু দিয়ে স্নান করানো হলো যাতে একটু চকচক করে। আর এইদিকে গোপুসোনাকে শুধু প্যান্টটা পরিয়ে রেখেছি আর হালকা একটা মালা, তার কারণ একটু গরমও ছিল আর জলও পড়ছিল, কিন্তু তবুও গরম লাগছিল। আর এইদিকে প্রত্যেকটা ঠাকুরকে জবা ফুলের মালা পরানো হয়েছে। যারা জন্মাষ্টমী করো তারা রাধা অষ্টমী অবশ্যই করবে, কারণ রাধা অষ্টমী যদি পালন না করা হয় তাহলে জন্মাষ্টমীর ব্রতও অসম্পূর্ণ থেকে যায়। রাধা অষ্টমীর পুজো করার সময় ছিল বারোটা থেকে দুটো, আর ওই সময়ের মধ্যেই পুজো সম্পূর্ণ করতে হতো। তখন পুজো সম্পূর্ণ করে সন্ধেবেলায় আমরা অষ্টতম শত নাম পাঠ, রাধারানীর আঠাশটা নাম জপ করেছিলাম। রাধারানীর আঠাশটা নাম জপ করে গোপুসোনাকে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় শোনাই। এটা আমাদের সবার জানা যে কৃষ্ণ রাধারানীর নাম শুনলে কতটা খুশি হয়ে যায়। জন্মাষ্টমীটা যেমন হইচই করে একটু বড় করে করার চেষ্টা করেছিলাম, কিন্তু রাধা অষ্টমীটা তেমনভাবে হয়নি। হয়তো গোপালেরই ইচ্ছা, আমাদের ইচ্ছেতে তো কিছুই হয় না। আর এইদিকে আমরা তার জলটা রেডি করছি দুপুরবেলার, এটা বারোটার সময়, যেহেতু বারোটা থেকে দুটো অবধি ছিল রাধা অষ্টমী পুজো করার সময়। থালার মধ্যে আটটা পাপড়ির পদ্ম করা হচ্ছিল, আর এই আটটা পাপড়িকে অষ্টসখী মানা হয়। তোমরা তো সবাই জানো এই অষ্টসখী গোপালের কতটা প্রিয় সখী ছিল। গোপালের লীলার শেষ নেই। আমরা যারা নিত্যদিনে পুজো করি, গোপাল সেবা করি, তারা হয়তো অনেক কিছুই আন্দাজ করতে পারে গোপুর লীলা। হ্যাঁ, ও তো আর এসে বলবে না আমি এটা করেছি, এটা করব, এটা চাই। তোমাকে বুঝে নিতে হবে যে সে কি চায়। যারা গোপালকে সত্যি মন থেকে এখনও ভালোবাসতে পারেনি তারা এগুলোকে ন্যাকামোই ভাববে, তো তাদের ভাবাতে তো আমাদের কিছু যায় আসে না। তো আমাদের রাধারানী একবারে তৈরি, তোমরা জানিও গোপু সোনাকে রাধারানী সাজিয়ে কেমন লাগে। রাধা অষ্টমীতে তেমন কিছু জোগাড় করতে পারিনি, তবে যেইটুকু করেছি মন থেকে করেছি। আর আমার মনে হয় ঠাকুরকে একটু কিছু দাও, কিন্তু সেটা মন থেকে দাও, দেখানো নয়, তাহলে হয়তো ঠাকুর সেটাকে গ্রহণ করবে। আর আমি যদি অনেক পথ সাজিয়ে রাখলাম শুধু দেখাবার জন্য, মনে ভাব নেই, তাহলে সেটা কিসের ভক্তি?